বিমানবন্দরে আগুনে ক্ষতিগ্রস্তদের 3 দিনের অতিরিক্ত ফ্লাইটের সমস্ত চার্জ। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে লাগা ভয়াবহ আগুনের ঘটনায় ক্ষতিগ্রস্তদের জন্য অতিরিক্ত ফ্লাইটের সব চার্জ 3 দিনের জন্য মওকুফ ঘোষণা করেছে অন্তর্বর্তীকালীন সরকার। রোববার 19শে অক্টোবর বিমানবন্দরের সর্বশেষ পরিস্থিতি নিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন উপদেষ্টা শেখ বশিরউদ্দিন এইসব তথ্য জানান। উপদেষ্টা বলেন, আগুন লাগার কারণ এবং এর সঙ্গে কোনো গাফিলতি আছে কিনা তা খতিয়ে দেখতে সব ধরনের অভিযোগ আমলে নিয়ে অনুসন্ধান চলছে। তিনি আরও নিশ্চিত করেন যে আগুন লাগার মাত্র 30 সেকেন্ডের মধ্যে বিমানবন্দরের ভেতরে থাকা ফায়ার স্টেশনের কর্মীরা দ্রুত কাজ শুরু করেছিলেন। এদিকে পোশাক প্রস্তুতকারক ও রপ্তানিকারকদের সঙ্গে বিজিএমইএ জানিয়েছে, এই আগুনের কারণে ক্ষতির পরিমাণ প্রায় 1 বিলিয়ন ডলার ছাড়িয়ে যেতে তবে পরিস্থিতি মোকাবেলায় সরকার তাৎক্ষণিক কিছু পদক্ষেপ নিয়েছে। এখান থেকে শুক্র ও শনিবার আমদানি পণ্য যাবে এবং পণ্য ছাড়ের সময়সীমা 36 ঘন্টার মধ্যে নামিয়ে আনা হবে। সাময়িক বিকল্প হিসেবে আমদানি করা পণ্য থার্ড টার্মিনালে রাখা হবে বলে জানানো হয়েছে।